করে দিয়ে দিব।
বর্তমানে মাংসের কেজি কত এখন?
বর্তমানে হলো সাড়ে সাতশো আমরা বেশি।
সাড়ে সাতশো।
হ্যাঁ, সাড়ে সাতশো বেশি।
শিওর?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা পাইকারি আনি হলো সাতশো দশ টাকা।
দেন এক কেজি মাংস দেন।
সিনা দেবো না রান্না?
হুম, রানের মাংস দেন। ভাইয়ের নাম কি?
রানা।
রানা। এই জায়গার লোকেশন হলো কামরাঙ্গীচর ভিডা বাজার। তো দোকানদারের নাম হলো রানা।
রেখেছি।
তো মাংসের কেজি বর্তমানে সাড়ে সাতশো টাকা।
আমরা পাইকারি আনি না, বুঝলেন? আমরা তো গরু জব করি না। লাইছিল ছাত্র।
পাইকারি না
হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি আনি। পাইকারি এলাকা ধরছে ওই দুই কোনা দোকানে, হ্যাঁ ধরছে।
মাথায়।
হ্যাঁ হ্যাঁ, মাথা ধরছে সাইবুদ্দিন।
নাম কি? হ্যাঁ, নাম কি? সাইবুদ্দিন।
হ্যাঁ হ্যাঁ ধরছে। হ্যাঁ কইছে যে গোস করলাম সাতশো টাকা করে বেচবেন, ঠিক আছে, আমরা রেট দিয়ে যাবো।
আটশো মিলাই দিম ভাই, আটশো মিলাই দিব।
জি না, এক কেজি দেন।
একই দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সাতশো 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 মানুষ মানুষ সব মানুষ।
তো বর্তমানে গরুর মাংসের কেজি সাড়ে সাতশো টাকা, ঠিক আছে। এখন এই যে টাকা দিলাম, দেখেন আপনাদের সামনেই। বর্তমানে বাজার মূল্য সাড়ে সাতশো টাকা।